তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে যে jail police এবং পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং আবগারি দপ্তরে যে নিয়োগ হবে, সেই নিয়োগে কিন্তু প্রচুর কন্টেস্ট হবে এবং পরীক্ষা কিন্তু খুব একটা টাফ হবে, সেটাই আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, সেই দিক থেকে সেই কথা মাথায় রেখেই আমরা কিন্তু আবারও আরও একটি ebook তোমাদের জন্য নিয়ে এলাম, 3 in 1 ebook নিয়ে এলাম। এই একটা ebook তুমি যদি নাও তাহলে তুমি এই উক্ত তিনটা পরীক্ষার জন্যই কিন্তু প্রস্তুতি নিতে পারবে। হ্যাঁ, অবশ্যই উক্ত তিনটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তুমি যদি যে কোনো একটা পদের পরীক্ষার্থী হয়ে থাকো না কেন, তো এই ভিডিও কিন্তু তোমার জন্য, পাশাপাশি এই ইবুকটিও কিন্তু তোমার জন্য। তো দেখো, এটা কিন্তু জেনারেল স্টাডিজ সিলেবাস ওয়াইজ এই ইবুকটি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের দ্বারা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাসের ওপর ভিত্তি করে কিন্তু প্রস্তুত করা হয়েছে। তো দেখো, সম্পূর্ণ সিলেবাস কিন্তু তোমরা বাংলাতেই পেয়ে যাবে এখানে। তো এক নজরে কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে যে এর সিলেবাস কি রয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের যে male constable নিয়োগ হচ্ছে, যার শূন্যপদ 8419টি, লিখিত পরীক্ষা 100 নম্বরের, এমসিকিউ টাইপের প্রশ্ন 100টি প্রশ্ন থাকবে, 50 নম্বর কিন্তু থাকবে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ, 30 নম্বর এলিমেন্টারি ম্যাথমেটিক্স মাধ্যমিক মানের এবং 20 নম্বর রিজনিং থাকবে। এখানে নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে 1/4, মানে প্রতি 4টা ভুল হলে 1 নম্বর বাদ যাবে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গ jail police বা ওয়ার্ডার বা ফিমেল ওয়ার্ডার যে শূন্যপদ রয়েছে 816টি, 90 নম্বরের এমসিকিউ প্রশ্ন হবে, 1 ঘন্টা সময় থাকবে, 90টি প্রশ্নের মাধ্যমে হবে এবং 25 নম্বরের জেনারেল অ্যাওয়ারনেস জেনারেল নলেজ এবং 25 নম্বরের এলিমেন্টারি ম্যাথমেটিক্স মানে থাকবে, 10 নম্বরের রিজনিং এবং ইংলিশ থেকে 25 নম্বর ও কম্পিউটার থেকে 10 নম্বর। সেখানেও কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে 1/4, মানে প্রতি 4টা ভুল হলে 1 নম্বর। এবং আবগারি পুলিশ বা এক্সাইজ যে ফিমেল কনস্টেবল পদের যে নিয়োগ হচ্ছে, তাতে মোট শূন্য পদ 3000টি। তো এখানে 100 নম্বরের পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, 1 ঘন্টা সময় এবং 1 ঘন্টার মধ্যে 50 নম্বরের জেনারেল নলেজ এবং 50 নম্বর হচ্ছে রিজনিং ও টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কি কি বিষয়ের ওপর ব্যাস করে প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, রসায়ন, কারেন্ট অ্যাফেয়ার্স, শিল্প, সংস্কৃতি ও খেলাধুলা, ভারতের সংবিধান, পরিবেশ বিজ্ঞান ও প্রাত্যহিক জীবনের বিজ্ঞান, এই সমস্ত বিষয়ের ওপর ব্যাস করে কিন্তু তৈরি করা হয়েছে। এবং তোমরা কোন পেজে কী কী পাচ্ছ সেগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো তোমরা এই পিডিএফটিকে আশা করছি অবশ্যই নেবে, নিলে তোমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবে, আর তোমরা সফল হলেই আমাদের এই পরিশ্রম কিন্তু সার্থক হবে।
তো তোমাদের নিতে হবে বলছি না, তোমরা এই যে ডেমোটি ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, ডেমোর লিঙ্কটি পেয়ে যাবে, সেই ডেমোটি ডাউনলোড করে দেখতে পারো। ডেমোটি ডাউনলোড করতে কোনো টাকা পয়সা লাগছে না, একদম ফ্রিতে তোমরা ডেমোটি ডাউনলোড করবে, ডাউনলোড করে দেখে নিতে পারবে যে ডেমোটিতে কী কী রয়েছে, তোমরা ডেমোটি পরে বুঝে নেবে। যদি তোমাদের মনে হয় যে এই পিডিএফটি তোমাদের নেওয়া উচিত, এই পিডিএফটি তোমাদের আগামী তিনটে পরীক্ষাতে যথাযথভাবে সাহায্য করতে পারে, তবেই তুমি এই পিডিএফটিকে কিনবে। কেনার লিঙ্কও আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা 120 টাকা দিয়ে এই পিডিএফটিকে কিনবে, মাত্র 120 টাকা দিয়ে এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্ক নিয়ে এই পিডিএফটিকে কিনে নেবে এবং লিঙ্কটি তোমরা এই ডেমো পিডিএফটিতেও পেয়ে যাবে। তো চলো, এই পিডিএফটি তোমরা কিন্তু সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, তোমরা এটা বুঝতেই পারছো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।